আমরা গোরস্থানে গিয়ে সালাম দিই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে কবরবাসী তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। সালাম কি বডিতে দিই না রুহুতে? রুহুতে। কারণ বডি তো অনেকের বডি পচে যায়, যদি ওলি আল্লাহদের বডি পচে না, আলেম হক্কানি আলেমের বডি পচে না, বডি রুহুর কোনো মৃত্যু নাই, রুহুটা ট্রান্সফার হয়। সুবহানাল্লাহ বলেন। রুহুর কি নাই? রুহুর কোনো মৃত্যু নাই। আপনি মারা গেছেন, আপনার মোবাইলটা আছে, সিম কার্ড আছে, এই সিম কার্ডটা ইনঅ্যাক্টিভ করে রাখছে, কেউ যদি বলে এই নাম্বারটা আমি চালাবো, এটাকে অ্যাক্টিভ করে দেওয়া যায়। আল্লাহু আকবার বলেন। আপনি যখন গোরস্থানে গিয়ে সালাম দিবেন, আপনার রুহুটা দশ বছর আগে আপনার বাবা মারা গেছে, ওই রুহু কাছে গিয়ে আপনি সালাম দিবেন, ওই রকম যোগ্যতা থাকলে ওই রুহুটা আপনার সাথে কথা বলতে পারবে। তবে উভয় পক্ষের পাওয়ার লাগবে। পাওয়ার কি লাগবে? এখানে আমি চুম্বক দিলাম, চুম্বক ম্যাগনেট। এখানে যদি ম্যাগনেট নিয়ে আমি বসি, ওই জায়গায় যদি আয়রন থাকে, লোহা, তাহলে আকর্ষণ করবে। ওই জায়গায় যদি প্লাস্টিক থাকে আকর্ষণ করবে? করবে? শাহজালাল ইয়ামানি আল মুজাররদি রহমাতুল্লাহ আলাইহি তিনি লোহা নয়, তিনি চুম্বক, ম্যাগনেট। আপনাকে যেতে হবে লোহা হয়ে। আল্লামা সাহেব কেবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি তিনি ম্যাগনেট, আপনাকে যেতে হবে লোহা হয়ে। শাহপরান রহমতুল্লাহ আলাইহি ম্যাগনেট, আপনাকে যেতে হবে লোহা হয়ে। শাহ নেসার, শাহ সলে, ফুরফুরা, সরসিনা, সোনাকান্দা, হক্কানি দরবারগুলো, এগুলো ম্যাগনেট হয়ে বসা মাজারের মধ্যে আল্লাহর ওলিরা, আপনাকে যেতে হবে লোহা হয়ে, তবে আকর্ষণ হবে। আমরা যাই প্লাস্টিক হয়ে, ধরে না। বলেন বলেন, আমরা যাই প্লাস্টিক মার্কা হয়ে, যে কারণে আমাদের ধরে না, কোনো আকর্ষণ নাই, বিকর্ষণ নাই। যেই ওয়াজ, কত ওয়াজ আসার সময় কত যে ওয়াজের পোস্টার আর মাইকিং আর ওয়াজ দেখে আসলাম, এত ওয়াজ, তারপরও ফজরের মুসল্লি নাই। অথচ জুমার দিনে মসজিদে অভাব নাই মুসল্লির, যাই সবার শেষে আসে সবার আগে, জুতাও পাল্টায় নিয়ে আসে, মুনাজাত করে না। এইরকম মার্কা মারা মুসল্লি আছে না? ওদের কাছে ম্যাগনেটে কি আর আয়রন লোহায় কি, আকর্ষণ নাই বিকর্ষণ নাই, লোক দেখানো যেতে হয় এই জন্য যায়। কথা বলেন, আরো জোরে বলেন। শাহজালাল ইয়ামানি আল মুজাররাদির তরবারি, তিনি চলে গেছেন, তরবারি এখনো আছে।
আল্লাহর ওলিদের তরবারি এখনো আছে, তবে তরবারির কোনো মরিচা ধরে নাই। প্রয়োজন হলে তরবারি আবার ব্যবহার হবে। কথা বলেন, তবে ব্যবহার হবে তখন যখন গৌর গোবিন্দের মতো নাস্তিক বেঈমানরা মাথা চাড়া দিয়ে উঠবে। যদি বিশ্বাস না হয়,
নারায়ে রিসালাত, শাহজালালের হাতিয়ার, বাঁচাও ইমান বাঁচাও দেশ, নারায়ে তাকবীর।
যদি বিশ্বাস না হয় তুমি গৌর গোবিন্দ হয়ে দেখো, দেখো তরবারি কেমনে তোমার সাইজ করে। কথা বলেন, বিশ্বাস যদি না হয় তরবারির কাছে যাও, তরবারিতে কোনো মরিচা ধরে নাই, ওই তরবারি এখনো সাইজ করার মতো ক্যাপাবিলিটি, যোগ্যতা সে তরবারির এখনো আছে। तौहीद की अमानत सीनों में है हमारा, ये आसान नहीं मिटा दो नामो निशाना हमारा। बातिल से दबने वाले आया आसमान नहीं हम, सौ बार कर चुका है तू इम्तिहा हमारा। আল্লাহু আকবার বলেন। আপনাকে হতে হবে চুম্বক। এখানে মনে রাখবেন, না হয় আপনাকে হতে হবে লোহা, আমাকে হতে হবে চুম্বক। তবে আকর্ষণ করবে একদল লোহা আরেক দল প্লাস্টিক, আকর্ষণ বিকর্ষণ হবে নাকি? জোরে বলেন, হবে? কবরের কাছে গেলে আপনি সালাম দিবেন, ওই রকম ব্লুটুথ যদি থাকে আপনার, আর ওই রুহুর যদি ব্লুটুথ থাকে, আপনার সালামের জবাব দিবেন। তবে ইয়ং স্টার যারা, ইয়ংরা, ইউথ যারা, ইয়ং যারা, যুবক বাবা, তোমরা এগুলো বুঝবেই না। তোমরা বলো এগুলো হুজুররা বলে, এগুলো ফাও। কেন বুঝবে না জানেন? এদের জ্ঞানটা, এদের নলেজটা এটা ব্রেন থেকে নেয়। ব্রেনের নলেজের ভুল হয়, সব জিনিস ওরা বুঝে না। কিন্তু মাদ্রাসায় যারা পড়ে, অলি আলুয়াদের সাথে যাদের সম্পর্ক, তাদের জ্ঞান আহরণের রাজধানী হলো দুইটা। কয়টা? একটা হলো ব্রেন, আরেকটা হলো আরেকটা রাজধানী। এটা নতুন রাজধানী নয়, এটা পুরাতন রাজধানী, কিন্তু এই রাজধানীর কথা কেউ বলে না। এটা হলো বান্দুদের দুই আঙ্গুল নিচে কলব। আল্লামা সাহেব কেবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি, সরসিনার সাহেব শাহ সারদ আহমদ রহমতুল্লাহ আলাইহি, শাহ মুজাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি, বিস্কুটি সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি, বদরপুরি সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলিরা প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি, আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাইহি, শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, খানজাহান আলী, ফতেহুল্লাহ, গরিবুল্লাহ, শাহ বেহেশতি, চিশতি, বারো আউলিয়া, তিনশো ষাট আউলিয়া, তারা আরেকটি রাজধানীর জ্ঞান বিতরণ করেন। একটা যেমন ব্রেনের রাজধানীর জ্ঞান দেন, আরেকটা রাজধানীর জ্ঞান তাদের কাছে ছিল, সে জ্ঞানটাও দিয়েছেন, সেটা হলো বামদূতের দুই আঙ্গুল নিচে কলবের জ্ঞান।
এই জ্ঞানের ভুল হয়, এই জ্ঞানের কি হয়? এই জ্ঞানের সব বোঝা যায় না। এই জ্ঞান বলবে কবরের কাছে যাওয়ার দরকার নাই, মরে পচে গলে শেষ। বলেন, এটা বলবে এই জ্ঞান। কি জ্ঞান? এটা জ্ঞান বলবে কবরের কাছে যাওয়ার দরকার নাই, মরে পচে গলে শেষ। কথা বলেন, এটা একটা বলবে। নবীদের কোনো খবর নাই, এটা বলবে। কিন্তু এই জ্ঞান কখনো বলবে না। এই জ্ঞানের ভুল আছে, এই জ্ঞানের কোনো ভুল নাই। এই জ্ঞান থেকে যেটা ডেলিভারি দিবেন কিছুদিন পরে বলবেন সরি সরি বলবেন, কিন্তু এই জ্ঞান থেকে যেটা ডেলিভারি দিবেন, এই জ্ঞানের কানেকটিভিটি, এই জ্ঞানের অ্যাটাচমেন্ট হচ্ছে ওই নবীজি রোজা মোবারকের সাথে। নবীজি রোজা মোবারক থেকে এটার অ্যাটাচমেন্ট হলো আরশে আজিমের সাথে। আর এই যে জ্ঞানটা, নলেজ যেটা, এটা নলেজ, এটা ব্রেনের সাথে, এটা নিজস্ব কোনো ক্ষমতা নাই, এটা ধার করা। কি বলবেন ধার করা কেমনে বললেন? ধার করা এমনি বললাম, এটা একটা টিস্যু না, ময়লা টিস্যু, যাই হোক। যদি আপনি ব্রেনকে জিজ্ঞেস করেন, ব্রেন বলো তো এটার নাম কি, তাহলে ব্রেন বলবে ওয়েট অ্যান্ড সি, তুমি একটু অপেক্ষা করো এবং দেখো এটা যে কি, আমি একটু বলতেছি তোমাকে, তুমি এখনই পাবা না। বলে এক মিনিট পরে বলো, বলো। তখন ব্রেন চোখের কাছে টেলিফোন করবে, চোখকে বলবে চোখ বলো তো এটা কি, কারণ ব্রেন জানে না, ব্রেন এই নলেজ তার নাই এটা কি। ব্রেন তখন বলবে যে তুমি অপেক্ষা করো। ব্রেন তখন চোখকে টেলিফোন করবে, চোখ বলবে এটার নাম টিস্যু। এই যে এটার নাম টিস্যু, এটা চোখ থেকে ধার করে নিল, ব্রেন সাপ্লাই দিছে আপনাকে। এটা পঞ্চ ইন্দ্রিয় থেকে নিল, কি থেকে? চক্ষু হয় কর্ণ, না হয় নাসিকা, না হয় ত্বক, না হয় জিহ্বা। এখন যদি বলেন আচ্ছা ব্রেন বলো তো এটার ঘ্রাণ আছে কিনা, এটা কি পারফিউম না নন পারফিউম, এটা কি ঘ্রাণওয়ালা নাকি ঘ্রাণ ছাড়া? ব্রেন বলবে আমি পারবো না, আমাকে হেল্প নিতে হবে। বলে কার হেল্প নিবা? বলে নাকের কাছে। নাকের কাছে দিব, বলে হ্যাঁ এটা পারফিউম, তবে এটা পারফিউম না, এটা মিশা কথা হবে, এটার মধ্যে পারফিউম নাই। যেগুলো টিস্যু আছে পারফিউমওয়ালা সেগুলো আছে। মনে করেন আমার পকেটে আতর যদি থাকে, তা আতরকে আমি যদি জিজ্ঞেস করি এটা কি, ব্রেন বলবে এটা আতর। ব্রেন বলবে না, চোখের মাধ্যমে। যদি ব্রেনকে জিজ্ঞেস করি ব্রেন বলো, ব্রেন তুমি বলো এটার ঘ্রাণওয়ালা না ঘ্রাণ ছাড়া, তাহলে ব্রেনকে আপনি যদি জিজ্ঞেস করেন, নেন একটু নেন আতর নেন, রুবি নেন একটু আতর নেন, দেখেন তো ঘ্রাণ আছে কিনা। আপনি বলবেন আমারে দিল না হুজুর একটু। আপনারা ওইখান থেকে ঘ্রাণ পান। ওলি আল্লাহ যারা, আলেম ওলামা যারা, এদেরকে উদাহরণ দিয়েছে সহিহ বুখারী হাদিসে, মাসালুল জালিসিস সালে ওয়াস সুয়ে কাহামিলিল মিসকে ওয়া নাফিকিল কির। আল্লাহ নবী বলেছেন ভালো মানুষের উদাহরণ হলো আতর বিক্রেতার মতো।
এটা বুখারী শরীফের হাদিস, আবু মুসা আল আশআরী থেকে হাদিসটি। কিসের মতো? আতর বিক্রেতার মতো। আতর বিক্রেতার কাছে যদি আপনি জানান তাবতা আমিনহু, হয় আপনি আতর কিনবেন, অথবা আতর যদি নাও কিনেন তাহলে আপনাকে এমনি একটু তুলার মধ্যে নিয়ে এমনি একটু ফাও ঘষা দিয়ে দেয়, দেয় না? দুইটার একটাও যদি না হয়, আল্লাহ নবী বলছেন আন তাজিদা মিনহু রিহান তাইয়্যিবা, তুমি পাশ দিয়ে যদি হেঁটে যাও ঘ্রাণটা তুমি পাবা। আপনাদেরকে দেয়ও নাই আমি, আর আপনারা কিনেনও নাই, আর আমি আতর বিক্রেতাও না, কিন্তু এখানে যে আতরটা লাগাইছি আশপাশে যারা আছে ঘ্রাণটা হলে একটু না একটু পাবে। কি বলেন, পাবে কিনা? ভালো মানুষের কাছে গেলে এরকম পাওয়া যায়। খুব খেয়াল করে শুনবেন। তা আতরের ঘ্রাণ আছে কি নাই এটা ব্রেন বলতে পারবে না, এটা ব্রেন বলতে পারবে, তবে নাকের কাছ থেকে হেল্প নিবে। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর বিজ্ঞান বলবে মানুষের সৃষ্টি, হিউম্যান অ্যানাটমি, এমব্রিওলজিক্যাল সায়েন্স, ভ্রূণতত্ত্ব বলবে মানুষের তৈরি হলো পুরুষ এবং নারীর মধ্যে তেইশ থেকে ছিচল্লিশ জোড়া ক্রোমোজোমের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। কিসের মাধ্যমে? ক্রোমোজোম। মানুষের ক্রোমোজোম, একজন পুরুষের ক্রোমোজোম হচ্ছে এক্স এবং ওয়াই, এক্স ওয়াই ক্রোমোজোম। নারীর ক্রোমোজোম হচ্ছে ডাবল এক্স। সুবহানাল্লাহ বলেন, ডাবল এক্স। পৃথিবীতে সন্তান জন্ম হয়, সন্তান দেওয়ার মালিক কে? নাকি আমরা কেউ? পুরুষ বানায় কে? মেয়ে বানায় কে? নাকি আমার মন চাইলো আমার এখন ট্রান্সজেন্ডার, আমি পুরুষ, আমি এখন পরিবর্তন হয়ে বলবো যে না আমার পুরুষ ভালো লাগে না, মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে, আমি এখন মনে মনে মহিলা হয়ে যাব। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা কি সম্ভব নাকি? সম্ভব না। এটা এমন না যে মোবাইলের ব্যাটারি ফেলে গেছে, ব্যাটারিটা চেঞ্জ করে নিব। এটা কি ব্যাটারির মতো? মেশিনের ব্যাটারি চেঞ্জ করার কোনো বিষয় আছে এখানে? তার যতগুলো যোগ্যতা, ক্যাপাবিলিটি যা তার মেশিন আল্লাহ দিয়েছেন সৃষ্টির শুরু থেকে নিয়ে, ওইটাকে পরিবর্তন করার ক্ষমতা মানুষের। পারলে একটা দেখাও, পারবে নাকি? সেম টু সেম আরেকটা মানুষ বানানো যাবে? যাবে? কথা বলেন, অবাক করার মতো। পুরুষ বানায় কে? মেয়ে বানায় কে? কোরআনে আল্লাহ বলছেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান পৃথিবীতে কন্যা সন্তান দান করেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আল্লাহ যাকে চান পৃথিবীতে ছেলে সন্তান দান করেন। ছেলে মেয়ে দেয় কে? আরো জোরে বলেন। ওয়া ইউযাব্বিজুহুম যুকরানান ওয়া ইনাসা। আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান ছেলেও দেন মেয়েও দেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ যাকে চান বন্ধা বানান, ছেলেও দেন না মেয়েও দেন না। ছেলে মেয়ে দেয় কে? আরো যারা বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। কখন ছেলে হবে কখন মেয়ে হবে, গোটা পৃথিবীর যত কিছু সব নর এবং নারী থেকে। পুরুষ এক পুরুষ আদম আলাইহিস সালাম, ইয়া আইয়ুহান নাস তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসাআ। আল্লাহু আকবার। নর এক পুরুষ থেকে আদম থেকে আল্লাহ তাআলা হাওয়া আলাইহিস সালামকে বানালেন। সুবহানাল্লাহ বলেন। পুরুষের ক্রোমোজোম হচ্ছে এক্স এবং ওয়াই, নারীর ক্রোমোজোম হচ্ছে ডাবল এক্স। বলেন নারীর ক্রোমোজোম কি? সবাই বলেন, আরো জোরে বলেন, ডাবল এক্স। কোরআন আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা, যেমন বলছেন, আবার বলছেন ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালি ফাজআলনাহু সামিআন বাসীরা। ইখতিলাত মিন মাইর রাজুল ওয়া মিন মাইল মারা। পৃথিবীর বিজ্ঞান বলবে শুধু পুরুষের সন্তান হয় না, শুধু মহিলাই সন্তান হয় না। আল্লাহ বলেন পুরুষও লাগে না মহিলাও লাগে না, সন্তান যিনি দেন তিনি কে? বিজ্ঞানের থিওরি এখানে ফেল। বিজ্ঞানের থিওরি কি বলবেন? আদম নবীর মা কই বাবা কই? আদম আলাইহিস সালামের মা বাবা কে? এক্সও নয় ওয়াইও নাই, কেন হলো আদম নবী? অথচ তার পাওয়ার হলো এক্স এবং ওয়াই। পুরুষের ক্রোমোজোম কত? এক্স এবং ওয়াই ক্রোমোজোম। সেখান থেকে জীবন্ত একটা মানুষ থেকে আরেকটা জীবন্ত মানুষ বানালেন উইদাউট এনেস্থেসিয়া, অবশ করা হয় নাই। অবশ করা ছাড়া আল্লাহ তাআলা আদম নবী থেকে আর একটা হাওয়া আলাইহিস সালাম বানালেন, অপারেশন ছাড়াই বাম পাজরের হাড় থেকে জীবিত মানুষ থেকে জীবিত মানুষ বানালেন। হাইয়ুন হাইয়ুন থেকে হাওয়া, সুবহানাল্লাহ বলেন। বলবেন ঈসা রুহুল্লাহ, ওনার তো বাবা নাই, তো ওনার ওনার কেমনে সন্তান হলো? মারিয়ামের কেমনে সন্তান হলো? এক্স ওয়াই নাই, এক্স আছে ওয়াই নাই, ওয়াই ছাড়া কেমনে হবে সন্তান ছেলে? প্রশ্ন আসে কিনা? বিজ্ঞান কি এখানে কোনো বক্তব্য দিতে পারবে? পৃথিবীর বিজ্ঞানীরা বলেছে আকাশে যাওয়া যায় না, আসাও যায় না। আল্লাহ বলেন আকাশে যাওয়াও যায় আসাও যায়।
ওরা বলে অবাক করার মতো। এই জন্য নবীর মেরাজকে তারা স্বীকার করে না। কয় একশো চুয়াত্তরটি বাধা। বাধা কয়টা? কিন্তু আল্লাহ যদি তার দোস্তর নেয় মেরাজে কোনো বাধাই নাই। কি বলেন, কোনো বাধা আছে? ওরা বলে সূর্যের পাশ দিয়ে গেলে ঝলসে যাবে। পনেরো কোটি কিলোমিটার দূরে সূর্য, ওইখান থেকে সহ্য করতে পারি না, সূর্যের পাশ দিয়ে যাবে, আর আল্লাহ নবী টিকে থাকবে, কয় ঝলসে যাবে নবীজি। আরো কত গ্রহ নক্ষত্র নেপচুন প্লুটো, কয় সম্ভব নয়, অসম্ভব, এটা ইম্পসিবল, মেরাজে যাওয়া সম্ভব নয়, এটা ভুয়া। এগুলো বিশ্বাস করে না তারা বিজ্ঞানীরা। পাঙ্গাস খাওয়া বিজ্ঞানী কেমনে বুঝবে বলেন বলেন? বিজ্ঞানীরা বুঝে না। আর আমার দেশের যে বিজ্ঞানী, তা তো অবাক করার মতো। বিজ্ঞানের বই লেখলো কপি পেস্ট করা, নকল করা, গুগল থেকে ধার করা, তা তো দেখলেন ওই। আমার দেশের বিজ্ঞানী যারা, তা তো নকল বিজ্ঞানী। যারা বলেন কি বিজ্ঞানী? নকল। এই নকল আবার নকল করার পরে মানুষ চিহ্ন রেখে যায়, ধরাও পড়ে। কথা বলেন, নকল করার পরে ধরাও পড়লো। এইরকম বিজ্ঞানী আমার দেশে। পৃথিবীর বিজ্ঞান বলবে আকাশে যাওয়া যায় না, আসা যায় না, একশো চুয়াত্তরটি বাধা। আমার আল্লাহ বলেন কোনো বাধাই নাই। বলে তোমরা বলো আকাশে গেছে কেউ? বলে হ্যাঁ আকাশে গেছে। বলে আকাশ থেকে নামছে কেউ? বলে হ্যাঁ নামছে। বলে আকাশে গেছে কে? কয় ঈসা রুহুল্লাহ চতুর্থ আসমানে গেছে, নামেন নাই। আরেকটি মনে আসছে দ্বিতীয় আসমানে গেছে। যাক না, দ্বিতীয় আসমানে গেলেও তো ভালো, খারাপ কি? দ্বিতীয় আসমানে অথবা চতুর্থ, দুইটা রেওয়ায়ত আছে। আসমানে তো গেছেন, তাহলে বোঝা গেল আসমানে যাওয়া যায়, যায় না?